বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে মনে করো আসছিলাম ঘুড়ি উড়াইতে। তো ঘুড়ি উড়া প্রায় শেষ করলাম। শেষ করার পরে ভাবলাম যে অনেকদিন যাবত ভিডিও বানাইতেছি না, তো আজকে একটা ভিডিও তো বানাইতে হবে, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতেই হবে। করতেছি আমার ভিডিও, কিন্তু আসলে সেই পরিমাণ সাড়া পাইতেছি না। তো আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় করাইতে অনেক সময় লাগবে। তো আপনারা যত দ্রুত ভালোবাসা দেবেন অত দ্রুত আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় হবে। তো আজকে আমি মনে করেন একবারে আমাদের বাড়ির পাশে আজকে চলে আসছিলাম এই যে ছোটো ভাই সহকারে। তো আর একটা ছোটো ভাই ছিল, ও চলে গেল, মানে ঘুড়ি নিয়ে চলে গেছে, ও নাটাইটা ধরি আছে। তো মনে করেন আমার ঘুড়ি উড়াইতে অনেক ভালো লাগে, বুঝছেন। সেই ছোটোবেলা থেকে আমি অল টাইম ঘুড়ি উড়াইছিলাম। তো ওই কারণে আমার এখনও বড় হয়েছি, এখনও আমার মনে করেন ঘুড়ি উড়ার নেশাটা শেষ হয়নি। তো আমি ঘুড়ি বানাই, আমি সব কিছু করি, ওরা ওই যে সবসময় আমার কাছে যায়, আমি ঘুড়ি বানাই দেই, ওরা নিয়ে এসে আবার উড়ায়। তো উড়াইলো, উড়া টুড়া শেষ, পরে ওদের সাথে তো একটু থাকা লাগবে যে ঘুড়িটা আমি বানাই দিছি, ওরে না না ওরে সব কিছু তো ঠিকঠাক করে দিয়ে তারপরে তো যাইতে হবে। তো ইনশাল্লাহ ঘুড়িটা ভালোই উড়লো। তো ওড়ার পরে আমরা সফলভাবে ঘুড়িটা আকাশে উড়াইছি। ওড়ার পরে কিছুক্ষণ উড়াইলাম, তো পরে নামাইলাম, নামাই বললাম যে তোরা চলে যা বাড়ি, আমি কিছুক্ষণ একটু ভিডিও বানাই চলে যাই। তো এটা হলো আমাদের এই গ্রাম। তো বর্তমান সব জমি বাড়ির মধ্যে একবারে ফাঁকা, এখন ধান টান তো অনেকদিন হলো মারাকাটি শেষ হয়ে গেছে। তো এখন মনে করেন সব ফাঁকা। তো আর কিছুদিন পরেই এগুলো মনে করেন হাল চাষ দেওয়া হয়ে যাবে, তখন আর এই জায়গার মধ্যে আসি ভিডিও বানাইতে পারবো না, আর ছাড়তেও পারবো না। তো আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। আমি একজন নতুন ভাই কাজ করতেছি ইউটিউব চ্যানেলে। আমি একজনকার সাথে পুরা মনে করেন জেদের বসে ইউটিউব চ্যানেলে কাজ করা শুরু করছি। আমি আসলে আমার একটা ফেসবুক পেজ আছে, আমার ওই পেজের মধ্যে 1,12,000 ফলোয়ার্স আছে। আমি ওইখানে কাজ করতেছি, বাট আমি একজনের সাথে অনেক ইয়ে করছি, মানে জেদের বসে আমি এইখানে কিন্তু কাজ করতেছি ইউটিউবে। যে আমি ওকে দেখাই দিব, যেহেতু ফেসবুকে দেখাই দিছি ওকে, আমি ইউটিউবেও দেখাই দিব ওকে। তো আপনারা একটু ভালোবাসা দিলে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড়াবে, আর যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে কিন্তু হবে না। তো আপনারা একটু ভালোবাসা দিবেন সুন্দর করে। তো এটা আমার ছোট ভাই, এ আমার সবসময় মনে করেন ক্যামেরা ধরি থাকে, মানে যেখানে ভিডিও করতে যাই সেই থাকে সবসময়। তো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা নতুন ফেসবুক মানে ইউটিউব চ্যানেল, আমার একটা ফেসবুক পেজ আছে, তো ওই পেজেও আমি কাজ করতেছি। ওখানেও মোটামুটি আমার 1,12,000-এর মতো ফলোয়ার্স আছে। তো ওখানেও ভালোবাসা পাইছি অনেকজনেরই। তো এখানেও একটু ভালোবাসা দিবেন সবাই।